হয় কিনা যে এক বছর পরে আমরা আর মাত্র হয়তো 5-6 মাস আছে সময় একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছি, সে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড কি আসলে তৈরি হয়নি, আসলে কেন তৈরি হলো না এতদিনে, সেটা একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে যে নির্বাচন এখন কোন পদ্ধতিতে হবে সেটি স্পষ্ট নয় বলছেন আপনার সহ আলোচক। এই দুটি প্রশ্ন যদি আপনি উত্তর দেন আমাকে।
প্রথমত হলো যে নির্বাচন কোন পদ্ধতিতে হবে এটা নিয়ে আমি কিন্তু অতটা কনফিউজ না। আমি না এই কারণে জামাত ইসলাম পিয়ার পদ্ধতিতে নির্বাচনটা চেয়েছেন, কিন্তু জামাত ইসলাম বলে নাই কখনো যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হলে তারা নির্বাচন বর্জন করবে। আমি পর্যন্ত শুনি নাই ওনারা এই কথাটা স্পষ্ট করে বলছেন যে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্য ওনারা রাজনৈতিক আন্দোলন করবে। এটা তো একটা পলিটিক্যাল পার্টি আন্দোলন হতেই পারে, দাবি হতেই পারে। পিয়ার পদ্ধতিতে যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, আমি তো পিয়ার পদ্ধতি চাই, আমি নিজে পিয়ার পদ্ধতির পক্ষে। আমার কাছে মনে হয়েছে এটা একটা ভালো পদ্ধতি, আমাদের মতো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিতে এটা খুব জরুরি, এটা আমি মনে করি পার্সোনালি। কিন্তু আমি আবার এটাও বলি যে এই মুহূর্তে যেমন আগামী নির্বাচনটা পিয়ার পদ্ধতিতে করতে গেলে এটা আসলে নির্বাচনটা বিলম্বিত হয়ে যাবে। আমি আবার ওটাও মনে করি যে একটা অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকা ঠিক না, এটা হলো আমার অপিনিয়ন। সেক্ষেত্রে আমি আমার যেটা ধারণা, ওনারা যদি এটা নিয়ে আন্দোলন করে, এটা নিয়ে রাজনৈতিক আন্দোলন মানে কি, জনগণকে সম্পৃক্ত করার চেষ্টা করবে, জনগণকে সম্পৃক্ত করা তো উচিত। আমি তো মনে করি এটা সরকারই করা উচিত ছিল যে আমরা এইবার এইভাবে করতেছি, কিন্তু এরপর থেকে আমরা পিয়ার পদ্ধতিতে করব। এবার তারা পিয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষ করবে, তো যদি উচ্চ কক্ষ করতে পারেন নিম্ন কক্ষ করবেন না কেন ভাই? করেন, কোনো সমস্যা তো নাই। তো কাজে ওইটা হতে পারে, কিন্তু হয়তো এইবার হয়তো আমি মনে করি হাতে সময় কম, ইলেকশন তাড়াতাড়ি হওয়া দরকার, কারণ এরই মধ্যে এক বছর চলে গেছে কোনো কিছু প্রাপ্তি ছাড়াই। আর এটা নিয়ে করতে গেলে মানুষ এখন ওটা বুঝে না। যেমন যে কথা নাকি বিএনপি লোকজন বলে যে বাংলাদেশ পিয়ার পদ্ধতি কি এটা বুঝে না, এটা সত্য কথা, বোঝে না মানুষ তো অনেক কিছুই বোঝে না, কিন্তু তাকে এটা বোঝাতে হবে না, বোঝানোর দায়িত্ব আপনি নেন, বলেন আমরা জনগণকে বোঝাবো। মানুষকে সংস্কার আগে বুঝতো, 31 দফা মানুষ বুঝতো, ওরা যে রাষ্ট্র সংস্কার আন্দোলন 31 দফা দিচ্ছে, এটা কি মানুষকে বুঝতো? বুঝতো না। ওনারা বুঝাচ্ছেন, এই সরকার সংস্কার করেছে বুঝাচ্ছেন, কাজে বোঝে না, এটা কোনো এক্সকিউজ না। বাট কোশ্চেন হলো এটা ভালো কি মন্দ। যদি ভালো হয় আমি মনে করি এটা করা উচিত, কিন্তু এই মুহূর্তে নয়। এবং এটা নিয়ে জামাতও কোনো গো ধরে নাই যে পিয়ার পদ্ধতি না হলে আমরা নির্বাচন করবো না, বয়কট করবো, এই ধরনের কথা বলেছে বলে আমি শুনি নাই। আর
আজকেও জামাতের যিনি সেক্রেটারি জেনারেল আছেন মিয়া গোলাম পরওয়ার বলেছেন, কোন দল পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় না, চায় আগামী সংসদ নির্বাচন পিয়ার পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, দেশের জনগণ পিয়ার পদ্ধতি গ্রহণ করবে, নির্বাচনের প্রার্থী হবে দল, ব্যক্তি নয়।
উনি কি বলেছেন হুবহু একটু পড়ে শোনান তো আমাকে। তিনি চেয়েছেন, বাট না হলে ইলেকশন করবেন না, এটা কোথাও বলেছেন কিনা আমি এখনো দেখিনি কোথাও।
চেয়েছেন, জি না, জি
ওটা তো চাবেই, এটা তো ওনাদের বলছে তো, এটা আমাদের রাজনৈতিক দাবি। এটা ওনারা এই লাইনটাকে হাতে রেখে ওনারা রাজনীতি করতেছেন, এটা হতেই পারে, এটা কোনো সমস্যা নেই। এখন দ্বিতীয় যেটা কথা বললেন যে আপনার level playing field, level playing field জিনিসটা হলো কি, এটা আসলে
level playing.
মানে মনে করার ব্যাপার। আমি যেটা মনে করি, যেমন সন্ত্রাস আছে, নির্বাচন তো মনে করেন আপনার আসলে এটা তো অনেক দিন ধরে হবে না। নির্বাচন ধরেন আপনার মানে এক মাস হলো নির্বাচনের জন্য মোটামুটি একটা সময়, যে এই সময় প্রচার প্রচার চলবে। তো এই সময় আপনি পুরো পুলিশ বাহিনীকে এখন যে বলতেছেন আপনারা যে পুলিশ বাহিনী তাদের মনোবল ফিরে আসে না, পুলিশ বাহিনী অ্যাক্টিভ না, এটা বাস্তবতা। পুলিশ অ্যাক্টিভ না, পুলিশকে যে ছোটো ছোটো পোলাপান গালাগালি করে দেখি, মাঝে মাঝে তো ভিডিওতে দেখি, এই পুলিশ বাহিনীকে অ্যাক্টিভ করা কঠিন এই কারণে আপনাদের কঠিন, মানে এই পুলিশ বাহিনীকে তো অ্যাক্টিভ করার চেষ্টাই করে না এই গভর্নমেন্ট। পুলিশ বাহিনী সে মনোবল ফিরিয়ে আনার চেষ্টা কি গভর্নমেন্ট করছে? করে নাই। আপনাকে একটা কথা মনে রাখেন আপনি, যে পুলিশ বাহিনী আপনি এর হাসিনা পুলিশ বাহিনী বলা হয়, বলা হোক, আমি মানতে রাজি আছি হাসিনা পুলিশ বাহিনী এটা, কিন্তু আপনি এটা কীভাবে চেঞ্জ করবেন? ধরেন একজন লোকের রক্তের মধ্যে দূষিত রক্ত আছে, মনে করেন ব্লাড ক্যান্সার হয়েছে বা কিছু হয়েছে, আপনি তার সব রক্ত ফেলাই দিতে পারবেন একবারে? তো সে আসবে না তো, রক্ত একদিক দিয়ে পড়বে আর একদিক দিয়ে আবার ঢুকাইতে হবে, কিন্তু এটা তো একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আপনি পুলিশ বাহিনীকে চেঞ্জ করেন, আমাদের তো কোনো আপত্তি নাই, চেঞ্জ করেন। এই গত এক বছরে চেঞ্জ করার প্রক্রিয়া শুরু হয়েছে? হয় নাই তো। তো আপনি কিছু করবেন না, পুলিশ বাহিনী মনোবল ফিরে আনবেন না, খালি হাহাকার করবেন, তা তো হয় না ভাই। দেখেন, এই সরকারকে তো আমরা অনেক দায়িত্ব দিয়েছিলাম এবং অনেক সমর্থনও দিয়েছিলাম। এমন কোনো বাংলাদেশের দল আছে, আওয়ামী লীগের কথা বাদ দেন, কারণ আওয়ামী লীগ তো পরাজিত শক্তি এই মুহূর্তে, যারা হেরে গেছে তাদের আলাপ বাদ দিচ্ছে আপাতত, তারা ছাড়া, তারা তো আনহ্যাপি হবেই, তারা ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে দেখেছেন এই সরকারের বিরোধিতা করছে পর্যন্ত? করে নাই তো। সবাই নানাভাবে তার মতো করে সাপোর্ট দিচ্ছে। এত সাপোর্ট পাওয়ার পরও এই গভর্নমেন্ট পুলিশ বাহিনী মনোবল ফিরে আনতে পারছে না কেন? তত চেষ্টাই করে নাই। আপনি দেখান, হলে একটা জিনিস দেখান যে গভর্নমেন্ট এই পদক্ষেপটা নিয়েছে, কিন্তু এই পদক্ষেপটা কাজ করে নাই, তারা কোনো পদক্ষেপই নেয় নাই। তাহলে এই হাহুতাশটা আপনি কতদিন চালাবেন? আপনি তো অনন্তকাল চালাতে পারবেন না।
জি Masood Kamal ভাই, আপনার কাছে আমার এই পর্যায়ে সর্বশেষ প্রশ্ন যেটা হচ্ছে যে আজকে যে খবরটা নিয়ে চারিদিকে অনেক ধরনের আলোচনা হচ্ছে যে বিএনপির সঙ্গে আসন সমঝোতা করতে চায় দলগুলো, আপনার কি মনে হয় যে এই মুহূর্তে বিএনপি এতটাই জনপ্রিয় যে তাদের সঙ্গে আসন সমঝোতা করেই আসলে সংসদে যেতে হবে, নাকি মানে সামনের দিনে কি প্রক্রিয়াটা এমনই হবে, নাকি এটা একেবারেই আপনার কাছে মনে হয় যে ভিত্তিহীন একটা খবর?
দেখেন এখানে কারা চায়, যে অ্যাক্টিভ দলগুলো আছে এর মধ্যে কোনো সন্দেহ নাই যে জামাত চায় না। আমি মনে করি জামাত চাবে কেন? জামাত তো ক্ষমতায় যেতে চায় না ভাই, সে কেন বিএনপির সঙ্গে করবে? কোনদিন শুনছেন আপনি যে প্রথম এবং দ্বিতীয়র মধ্যে কোনো সমঝোতা হয়? সমঝোতা হয় মানে দ্বিতীয়ের সঙ্গে তৃতীয়, অথবা তৃতীয়ের সঙ্গে চতুর্থ, প্রথমের সঙ্গে সমঝোতা হতে পারে যার যে তৃতীয় সে। আমি ধরে নিচ্ছি এই মুহূর্তে 1 এবং 2 হলো বিএনপি এবং জামাত। আমার বিবেচনায় বিএনপি 1 নম্বর আছে, জামাত 2 নম্বর আছে। তো জামাত কেন বিএনপির সঙ্গে যাবে? জামাত বরং চেষ্টা করবে 3-4 যারা আছে তাদেরকে নিয়ে বিএনপিকে হারিয়ে তার ক্ষমতায় যেতে চাইবে। জামাত পলিটিক্স করে কেন বলেন তো আপনি? কি কারণে পলিটিক্স করে জামাত? প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিতে পলিটিক্স করে এই কারণে তারা ক্ষমতায় যেতে চায়।
মানুষকে বোঝায় যে ভাই আমি তোমার জন্য বেস্ট লোক, আমাকে ভোট দাও, আমি ক্ষমতায় যেয়ে তোমার চেহারা চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে মূল লক্ষ্য তো এটাই। তো সেই লক্ষ্যে সে জামাত বিএনপির সঙ্গে কেন যাবে? কারণ বিএনপির সঙ্গে যদি সে যায় তাহলে তো বিরোধী দলকে, বরঞ্চ আপনি বলতে পারেন যে এনসিপি একটা চেষ্টা করতে পারে, অথবা অন্য যারা ছোট পার্টি আছে, এবি পার্টি, অমুক পার্টি তমুক, এরা একটা চেষ্টা করতে পারে যে বিএনপির সঙ্গে আমি করে যদি দুই একটা আসন পাই। যে জিনিসটা আমরা গতবার নির্বাচনের সময় দেখছিলাম আওয়ামী লীগের সঙ্গে ইব্রাহিম সাহেব গিয়েছিলেন ওনার দল নিয়ে, যে যদি আমি একা এত বছর রাজনীতি করলাম কিছু পাইলাম না, এখন সংসদে দুই তিনটা কথা বলতে চাই, তো এরকম হতে পারে।
জি
কিন্তু সেটা এনসিপি করতে পারে, কারণ এনসিপি জন্য মানে আসলে কোনো একটা জোটে যাওয়ার ছাড়া ওদের উপায়ও নাই খুব বেশি একটা, কারণ একা একা তারা তো কিছু করতে পারবে না ভাইয়া।
জি, জামাত করবেন আপনি মনে করছেন? জি, অসংখ্য ধন্যবাদ। কামাল ভাই, আপনার কাছে একই প্রশ্ন, যেটি আসলে সন্দেহের চোখে দেখছেন জামায়াত ইসলামের নেতারা এবং এনসিপি নেতারাও সেটি সন্দেহের চোখেই দেখছেন, যে কারণে আজকে বলেছেন যে লন্ডনের সরকার বেছে দিয়ে এসেছেন প্রধান উপদেষ্টা, এমনটি মন্তব্য করেছেন হাসনাত আব্দুল্লাহ। আবার অপরদিকে নাসির পাটোয়ারি মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে সেজদার মাধ্যমে নির্বাচনের অভি পেয়েছেন। এইসব মন্তব্য বিষয়ে আপনার প্রসঙ্গ, মানে আপনার কি মতামত এবং জামায়াতের যে আশঙ্কা সেটিকে আপনি কতটুকু মূল্যায়ন, কিভাবে মূল্যায়ন করেন?
দেখেন, আমি প্রথমে ওনাদের কথাটা বলি। এই ঘটনাটা Dr Younus কবে করেছেন? জুনের 13 তারিখে।
জি,
এরপর 2 মাসের বেশি পার হয়ে গেছে, 2 মাস 2 দিন পার হয়ে গেছে। কিন্তু তখন বললেন না কেন?
কারা জামায়াত?
না, এনসিপি তখন তো বলে নাই, এখন বলতেছে কেন?
এনসিপি। জি,
এবং এখন এত তীব্রভাবে বলতেছে কেন? দেখেন, এগুলো আসলে কোনো কিছু না, আসলে হলো রাজনীতি, নিজস্ব হিসাব নিকাশ। এতদিন এনসিপি ছিলেন ডক্টর ইউনূসের মানে আপনার দল। Dr Younus তো এনসিপিকে নিয়ে কেন্দ্র করে কিছু একটা চিন্তা করছিলেন। এখানে কিন্তু রাজনীতি অনেকেরই আছে, এনসিপিরও আছে, বিএনপিরও আছে, ডক্টর ইউনূসেরও আছে। যে মিটিংটা হয়েছিল তারেক রহমানের সঙ্গে, এই মিটিংটা কে চেয়েছে করতে? তারেক রহমান নাকি Dr Younus? Dr Younus চেয়েছে, সরকার চেয়েছে, তারেক রহমান রাজি হয়েছে। এই জায়গাটাতে আমি আনহ্যাপি, আমি পার্সোনালি আনহ্যাপি যে উনি তো আমার সরকার প্রধান, সরকার প্রধান কিন্তু আমি মনে করি আমার লোক, আমার স্বার্থ উনি দেখবেন।
হুম হুম
উনি সরকার প্রধান হয়ে বিদেশে যেয়ে একটা পলিটিক্যাল পার্টির লিডারের সঙ্গে মিটিং করার জন্য আগ্রহ প্রকাশ করাটা, এটা আমার কাছে শোভন মনে হয় নাই।
হুম
উনি যদি বলতেন যে তারেক রহমানকে বলতেন যে আপনি আসেন, আপনার সঙ্গে মিটিং করি, দেশে আসেন আপনি, তাহলে সেটা আমার কাছে শোভন মনে হতো। তারেক রহমান যে আপনি দেশে আসতেছেন আজকে 1 বছর উপরে হয়ে গেল, এটা আমার কাছে শোভন মনে হয় না। উনি তো আমাদের লিডার, লিডার কেন দেশে আসেন না? উনি যদি বলেন যে আমি নিরাপত্তা বোধ করি না, সেটা আপনি বলেন। বিএনপির কোন স্তরের কোনো একজন নেতা এ পর্যন্ত কখনো একবারের জন্য বলেছেন এ তারেক রহমান কেন আসতেছেন না? কেউ বলেছেন? কেন বলেন নাই কেন? আমার জানার আগ্রহ হতে পারে না, আমার মনে প্রশ্ন থাকতে পারে না।
এর ওনার নামে মামলা আছে, অনেকে বলেন যে
অনেকে আলাদা বাদ দেন, অনেকে কথা আমি শুনবো কেন? অনেকে তো অনেক কথাই কয়, অনেকে তো আরো অনেক কথা কয় যেগুলো উচ্চারণ পর্যন্ত করা যাবে না।
বিএনপি নেতারাই বলেন আর কি।
আমি করবো এগুলো? করবো না তো। ওনার দল কি ব্যাখ্যা দিচ্ছে? ওনার দল এইভাবে কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে না। কেন মনে করে না? ওনার দলকে সে মানুষকে মানুষ মনে করে না? আপনি আমাকে বুঝান না ভাই, কেন মনে করে না? আমি জানতে চাই। ধরেন আমি বিএনপির খুব একটা ভক্ত, আমি জানতে চাই আমার নেতা কেন এক বছর ধরে আসে না? এই ব্যাখ্যাটা আমাকে কে দিবে? হয় নেতা দিবে, অথবা নেতা যারা কর্মী আছে, দলে যারা লোক আছে, সেন্ট্রাল কমিটি আছে, আমাকে কেউ ব্যাখ্যা দিচ্ছে পর্যন্ত কেন দিবে না?
হুম
বিএনপির জন্য কিন্তু দেশের জনগণ না, দেশের জনগণের জন্য বিএনপি, জামাতের ইসলামের জন্য কিন্তু আমরা না, আমার জন্য জামাত ইসলাম, এটা মাথায় রাখতে হবে।
হুম
তো সেই বিবেচনা উনি আসছেন না। তারপরেও আমি মনে করি ডক্টর ইউনূসের একটা মিটিং হয়েছে, ডক্টর Younus, এটা ডক্টর ইউনূসের আমি বলবো উনি এই জন্য 2 মার্ক কম পাবেন, এই যে ওনার উচিত হয় নাই, এক নম্বর। কিন্তু সেই মিটিং নিয়ে আপনি এনসিপি কোনো মন্তব্য করে দেখছেন যে মিটিংটা করা ঠিক হয় নাই? বলে নাই। এখন তারা কেন বলতেছে? এখন বলতেছে এই কারণে যে এরই মধ্যে Dr Younus ওনার জাহাজ বন্দর শিফট করছে।
জি। আচ্ছা,
এতদিন এনসিপির বন্দরে ছিল, এখন বন্দর শিফট করে উনি বিএনপির বন্দরে যে ভিড়াইছে। এবং এই জিনিসটা এখন বিএনপি কিন্তু বলে নাই যে আপনি আমার বন্দরে ভিড়ান। বিএনপি ভাই এমনি নিজের শক্তি সে বলিয়ান, তার কোনো দরকার নাই। কিন্তু ইউনূসের দরকার আছে। ইউনূস মেবি একটা সেফ এক্সিট খুঁজতেছে। ইউনূস সাহেবকে তো শেষ করতে হবে জিনিসটা একবার।
জি।
ফেব্রুয়ারিতে উনি ইলেকশন দিবেন, তো ফেব্রুয়ারি পরে মার্চে ওনার স্ট্যাটাসটা কি হবে উনি তো চিন্তা তো করবেন।
হুম
ওনার উপরে সবাই হ্যাপি না, সবাই একজন মানুষের পক্ষে কোনোভাবে সবাইকে হ্যাপি রাখা সম্ভব না। এটা পৃথিবীতে কখনো হয় নাই, আমাদের নবীও পারেন না সবাই খুব খুশি রাখতে।
তার মানে হচ্ছে যে বন্দর চেঞ্জ করছে আপনি বলেছেন।
কাজে এটা থেকে এখন উনি এই জন্য একটা সেফ এক্সিট খুঁজতেছেন, ভাবতেছেন যে বিএনপিতে ক্ষমতা আসবে, আমি একটা দল নিয়ে অনেকক্ষণ চেষ্টা করলাম, এরা তো যেখানে যায় জনপ্রিয়তা কমে, যেখানে যায় এটা আওলা বাজে, অনেক তো চেষ্টা করলাম, আবার এর মধ্যে কেউ কেউ আবার নানা আকাম কুকামও করে। তো সব মিলাইয়া উনি এদের উপরে ভরসা রাখতে পারছেন না। যখন এদের উপর থেকে হাতটা উঠাই নিচ্ছেন, তখন এরা দেখা যায় একদিন খুব ছায়া আসছিলাম যে আমি যদি ঘেরাও করি তাও আমার ঠান্ডা পানি দেয়, এখন তো ছায়াই নাই, পানি আর দিবে কে? এখন এরাও উদ্বিগ্ন হয়ে গেছে, তাহলে আমাদের কি হবে? ওনাদেরও সেফ এক্সিট দরকার আছে, কিন্তু ওনারা যা কিছু করতেছেন করছেন, এটা নিয়ে পরে প্রশ্ন উঠবে না।
হুম জি।
ধরেন এই গভর্নমেন্ট আছে এনসিপি, তারা সব দিক দিয়ে প্রোটেকশন দিচ্ছে, কোথাও গেলে পরে পুলিশ দেয়, আর্মি দেয়, কত কিছু দেয়। ধরা যাক একটা পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসলো, জামাত আসলো অথবা বিএনপি আসলো, কেউ যেন আসলো, তারা কি এনসিপিকে এই প্রোটেকশনটা দিবে?
যদি না দেয় তাহলে ওনারা এটা ভাববে না? এই ভাবনাজাত কারণে ওনারা এখন ক্ষিপ্ত হয়ে গেছে।
জি, অসংখ্য ধন্যবাদ।